আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে মঙ্গলবারের মেনু তোমাদের আমি দেখাবো। কালকে জামাই ষষ্ঠী, আমাদের তো জামাই ষষ্ঠীর ব্যাপার নেই, বাপের বাড়ির বাবা মা কেউ নেই। জামাই ষষ্ঠীর আজকে ননদ আর আমার নন্দাই মারা গেছে, এই এক মাসও হয়নি। আজকে আমার ননদ আর ননদের ছেলে একটা মাত্র ভাগ্নে, সে আসবে। আজকে নিরামিষ হয়েছে রান্না, নিরামিষই খাবে, কি করা যাবে। কালকে ভালো মন্দ রান্না করব। কালকে জামাই ষষ্ঠী, জামাই নেই তাও। এই আজকে আমাদের রান্নার মেনু হলো ভাত করেছি, এই যে ভাত। আমার ননদ বিকালবেলায় আসবে। এই যে আমড়া দিয়ে ডাল করেছি, টক ডাল। এত গরমের মধ্যে রান্না করা অসম্ভব, অসম্ভব। আর এঁচোড় করেছি, পনির করেছি, আর কাঁকরোল ভেজেছি, এই যে স্যালাড। এই হলো আজকে দুপুরের মেনু আমাদের। রাতেও এই মেনু চলবে, রাতে দেখা যাক কী করা যায়। কালকে তো ভালো একটু রান্না করতেই হবে। আর এই যে আমার কর্তা এসে খায় লেবু জল, বাইরে থেকে বাইরে বাইরে কাজ করে, লেবার নিয়ে বাইরে বাইরে কাজ বেরোয়, আর এসে লেবু জল খাবে, লেবু জল করবে। যা গরম, লেবু জল না খেলে আর বাঁচতে হবে না। এই হলো আজকে আমি রান্না। এখনও রান্নাঘরের কাজ সারা হয়নি, রান্নাঘরের কাজ সারবো। সবে রান্না কমপ্লিট করলাম। এবার আমি রান্নাঘর সেরে ঘরদোর পরিষ্কার মেয়েই করছে, তারপর আমি ঘরটা মুছবো, মুছে চান করতে যাব। আর ঠাকুর দেয়া, আজকে আর ঠাকুর দেওয়ার পালা আমার নয়, আমার জায়ের। এই যে ঘর পরিষ্কার করছে মেয়ে, বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে। এই যে ঘরদোর বিছানা সব পরিষ্কার হয়ে গেছে, জিনিসপত্রগুলো মোছামুছি চলছে। এই হলো আজকে আমাদের সারাদিনের। এত এখন কটা বাজে? 1:30 বাজে। 1:30 অবধি আমাদের এই কাজ এই হলো। আজকের মতো এখানেই রাখছি, কালকে আবার দেখা হবে নতুনভাবে। টাটা।